Hello everyone, welcome back to our channel.
hello,
তো আজকে আবারও চলে এসেছি একটা নতুন video নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। আর আজকের video টপিক হলো টি শার্ট ফোল্ডিং চ্যালেঞ্জ। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ তিনটে পরপর টি শার্ট আমরা রেখেছি, ফুল স্লিভস টি শার্ট। এগুলোকে দেড় মিনিট সময়ের মধ্যে পুরো প্রপারলি বটমগুলোকে লাগিয়ে প্রপার ওয়েতে ভাঁজ করে দেখাতে হবে। যে সব থেকে কম সময়ের মধ্যে বেশি শার্ট ভাঁজ করে দেখাতে পারবে সে আজকের উইনার, আর যে আজকের লুজার, যে জিতলো না, তার জন্য রয়েছে লাস্টে একটা পানিশমেন্ট। সেটা এখন বলবো না, সেটা পরে বলবো। তো চলো স্টার্ট করি ভিডিওটা। এই দেখো, আমি এখানে স্টপ ওয়াচ নিয়ে নিয়েছি, এখানে এটা পুরো জিরোতে রয়েছে। আমি দেড় মিনিট হয়ে গেলে বন্ধ করে দেবো। আমি স্টার্ট বলার পরে ফার্স্টে মাকে দিয়ে স্টার্ট করি।
আমি শুরু, আমি আগে করি।
হ্যাঁ, তুমি তাহলে স্টার্ট করো ফার্স্ট থেকে প্রপারলি।
যে আমি একটা শার্ট নিয়ে নিয়েছি, পুরোটাই খোলা আছে।
স্টার্ট।
শার্টটা ভাঁজ করা না একটা বিশাল কঠিন কাজ, সোজা না।
হ্যাঁ, সে তো আছেই। ফার্স্ট ফার্স্ট টোয়েন্টি সেকেন্ড হয়ে গেছে, ফোল্ড করো এবার। তো দেখতে পাচ্ছ প্রথম শার্টটার কিন্তু বোতাম লাগানো হয়ে গেছে, এবারে সেটাকে ফোল্ড করা হচ্ছে। থার্টি ফাইভ সেকেন্ডস হয়ে গেছে। ফার্স্ট প্রথম টি শার্টটা ভাঁজ করা হয়ে গেছে, এবার রইল সেকেন্ড টি শার্ট।
একটা শার্ট হয়ে গেছে,
এটাকে এবার ভাঁজ করো, প্রপারলি ভাঁজ করবে। ফাস্ট ফাস্ট ফাস্ট, বোতাম লাগাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম চলে যাচ্ছে, এক মিনিট হয়ে গেল। ভাঁজ করো ভাঁজ করো ভাঁজ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো দেখো এক মিনিট কিন্তু অলরেডি টাইম লেফট। আর মা এখন সেকেন্ড টি শার্টটা ভাঁজ করছে। করো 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 করো, হবে হবে, তাড়াতাড়ি ফাস্ট।
দুটো হয়ে গেছে,
সেকেন্ড টি শার্টও হয়ে গেল। এবার এক minute twenty two second, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, ব্যাস ছেড়ে দাও। তো দেখো এখানে কিন্তু দেড় মিনিট টাইম হয়ে গেছে।
হয়নি।
আর এখানে মা দুটো টি শার্ট ভাঁজ করতে পেরেছে, এই যে একটা, এই একটা, আর এটাকে কিন্তু বোতাম লাগাতে পারেনি এখনো।
আমি দুটো ভাঁজ করেছি আর একটা কিচ্ছু করতে পারিনি।
তো মা মোট কথা দেড় মিনিটে দুটো টি শার্ট ভাঁজ করেছে। আর now it's my turn. দেখো আমি এখানে টি শার্ট তিনটেকে আবার ওপেন করে নিয়েছি, এবার আমার টার্ন।
এবার ওর পালা। এবার এই যে টাইমার এই যে এখানে সেট করা হয়ে গেছে, এই যে জিরো, তাড়াতাড়ি।
চলো স্টার্ট করি তাহলে।
তাড়াতাড়ি।
স্টার্ট করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরে বাবা রে,
শার্ট ভাঁজ করা একটা ভীষণ কঠিন কাজ জানো।
পারলে কোনো কিছুই কঠিন না, না পারলে সবই কঠিন।
তাড়াতাড়ি
টাইমটা বলো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাই তো বললাম।
কুড়ি সেকেন্ড, তেইশ সেকেন্ড হয়ে গেছে, আমি বলছি তুমি করো। ঠিক করে ভাঁজ করবি। না না না, চিটিং করলে হবে না, ভাঁজটা ঠিক করে কর। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে। হুম, ভাঁজ ঠিক করে কর, সব বোতাম আটকাবি।
তো এখন সেকেন্ড টি শার্ট নিয়ে নিয়েছি।
এক মিনিট হয়ে গেছে, এক মিনিট সাত সেকেন্ড, দশ সেকেন্ড, এক মিনিট। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভাঁজটা ঠিক করে করবি। এক মিনিট উনিশ সেকেন্ড হয়ে গেছে। বাইশ, পঁচিশ, সাতাশ, তিরিশ, স্টপ। ঠিক আছে, এই দেখো,
তো দেখো এখানে এক মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে।
তো ও দুটো দুটো শার্ট পুরোপুরি ভাঁজ করতে পারোনি। এই ভাঁজ, এটা আর একটা ভাঁজ বাকি ছিল।
হ্যাঁ, এটার প্রপার হয়নি। এই টি শার্টটা আমি এখনও পুরোপুরি ভাঁজ করতে পারিনি,
এই যে দেখো, এই যে এইরকম রয়ে গেছে, ভাঁজটা ছোট করতে পারেনি,
আর একটা বোতামও আমার ফার্স্টে খুলে গেছে, আর এইটাকে প্রপারলি ভাঁজ করে উঠতে পেরেছি। আর এখনও একটা টি শার্ট কিন্তু রয়ে গেছে।
রয়ে গেছে।
তো তাহলে দেখা যাচ্ছে যে চ্যালেঞ্জটা আজকের মা জিতলো আর আমি হেরে গেলাম।
এইবার মজা বুঝবি।
এবারে পানিশমেন্টটা বলো।
হ্যাঁ, পানিশমেন্টটা চলো দেখাচ্ছি।
তো বন্ধুরা পানিশমেন্টটা চলো তোমাদের দেখাই। তার আগে বলে দিই যে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এইভাবেই আমার পাশে থেকো আর নতুন নতুন video এরকম পাওয়ার জন্য। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও কী ধরনের video তোমরা চাও আমাদের থেকে, আমরা সেই ধরনের video করে ওঠার চেষ্টা করব। আর এইভাবেই নতুন নতুন video নিয়ে বারবার তোমাদের কাছে ফিরে আসবো। আর চলো দেখাই কি পানিশমেন্ট।
তো চলো এবার পানিশমেন্টটা দেখাই, চলো
रुको जरा, सबर करो।
বন্ধুরা, আজকে ওর এটাই হচ্ছে পানিশমেন্ট। ও প্রতিদিন জামা কাপড় পরে আলমারির মধ্যে দলা করে করে ঢুকিয়ে রেখে দেয়। একটা এই দেখো, একটা জামা কাপড়ও ও ভাঁজ করে না। এই যে এই যে এইটা ভাঁজ কর, এই যে এতগুলো, আরও কতগুলো রয়েছে এখানে। এবার গুছিয়ে দেখ কেমন লাগে।
প্রতিশোধ, প্রতিশোধ নিচ্ছে তো, প্রতিশোধ।
হ্যাঁ দেখো, এটা এবার বুঝতে পারবি। ভালো করে ভাঁজ করবি কিন্তু, একদম প্রপার ভাঁজ যেন হয়।
পারবো না আমি।
না।